কি কয় মোক তো মানে মোক মোক প্রশ্ন ওই প্রশ্নটা করছে, মোর তো সেই ভালো লাগছে।
অডিশন দিয়া কেমন লাগিল? বয়ফ্রেন্ডের প্রশ্নটা
দাদাগিরি করে
দেখতে পাচ্ছ, দাদাগিরি দাদাগিরির অডিশন দিতে চলে আসছি শালবনী ভবনে। আর এখানকার অ্যারেঞ্জমেন্টের দায়িত্বে আছে এনার দাদারা, ইনিও আছেন। তো দেখি আমি সিলেক্ট হতে পারি কি পারি না।
এরপর আমি দাঁড়িয়ে পড়লাম অডিশনের লাইনে, দেখতেই পাচ্ছ। তো দেখা যাক কি হয়। আমার অডিশনের পর প্রায় অনেক কন্টেন্ট ক্রিয়েটার চলে আসছে দাদাগিরির অডিশন দিতে। তো দেখতেই পাচ্ছ তোমরা সামনে।
দাদাগিরি করে কি কয় মোক তো মানে মোক মোক প্রশ্ন ওই প্রশ্নটা করছে, মোর তো সেই ভালো লাগছে।
অডিশন দিয়া কেমন লাগিল? বয়ফ্রেন্ডের প্রশ্নটা
পার্সোনাল প্রশ্ন করছে, মোক মোর ভীষণই ভালো লাগছে। যেমন পার্সোনাল প্রশ্ন সেরকম পার্সোনাল অ্যান্সার।
বাহ, বেশ ভালো।
এখন আমরা বাড়িতে যাব। দিদি ভাই তুমি থাকো, আয় এর মধ্যে আয়, আমার বাড়ি আয়,
তুই যাইস, তুই তো যাইস না আমাদের বাড়িতে।
যাওয়া লাগবে।
দাদাগিরির অডিশন দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তো একটু আগে গেছিলাম, তো তাড়াতাড়ি হয়ে গেল আমারটা, যেহেতু লোক বেশি নেই অডিশন দেওয়ার জন্য। আর এখানে যে আমরা এখন আছি দেখতেই পাচ্ছ অনুরাধা বর্মন আছে অ্যান্ড সাথে আমি। আর এখানে আমি দেখতে পাচ্ছি যে দাদাগিরির অডিশনের যে ফর্মটা, ফর্মটার সাথে এই যে পিসটা দিয়েছে, এটা হচ্ছে প্রধান একটা সিনেমা হয়তো আসবে দেবের। অ্যান্ড পাশে দেখতে পাচ্ছ কো অ্যাক্টাররা আছেন। তো এই সিনেমাটার প্রমোশনের জন্য হয়তো তারা আমাদেরকে এই পোস্টারটা দিয়েছে। তো যাই হোক, রিলিজ হবে পঁচিশে ডিসেম্বর বড়দিনের ছুটিতে। তো যারা যারা দেখবে চলে যাবে, যেহেতু প্রমোশনের জন্য দিয়েছে, আমি আরেকটু প্রমোশন করিয়ে দিই ভিডিওতে, তাই না বলো? মানে দেবের আমরা অনেক বড় ভক্ত, কারণ আমরা যখন ছোট ছিলাম তখন আমরা দেবের গান শুনে শুনে স্কুল যেতাম, রেডি হইতাম, খাইতাম, তারপরে সঙ্গীত বাংলায় যে হইতো, তারপর আমরা স্কুলে যাইতাম। তো তার জন্য দেবের আমরা বড় ভক্ত, তাই আমি ভাবছি দেবের জন্য প্রমোশন একটু করেই দেওয়া যায়, তাই না? তো চলো এখন আমি বাড়ি চলে যাব। তো টাটা, আজকের ব্লগটা এতটুকুই, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।